নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। আপডেটটি হলো এটাই, অভিজ্ঞতার 10 নাম্বার দেওয়াকে কেন্দ্র করে স্কুল সার্ভিস কমিশন চূড়ান্ত বেকায়দায়। তার ফলে আগামীকাল অর্থাৎ গতকাল রাতে যে রেজাল্ট বেরোনোর কথা ছিল, সেই রেজাল্ট নিয়ে এত ভোগান্তি কেন, কিসের জন্য? এবং যে রেজাল্ট বেরোবে শুধুমাত্র 60 নম্বরের মধ্যে কে কত পেয়েছে সেটা সকলকে জানাবে, কিন্তু কারা ইন্টারভিউয়ে ডাক পেল, কারা পেল না, অর্থাৎ নির্দিষ্ট কাট অফ সেই রেজাল্টে থাকবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে লিস্ট প্রকাশ, সেই লিস্ট প্রকাশ আপাতত স্কুল সার্ভিস কমিশন করতে পারবে না। কারণ হয়তোবা তারা ভেবেছিল যে অভিজ্ঞতা 10 নম্বর দিয়ে ইন্টারভিউয়ের একটা লিস্ট তারা প্রকাশ করতে পারবে, কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যে মন্তব্য বারে বারে কোর্টের সামনে করছে, তাতে করে এই অভিজ্ঞতার 10 নাম্বার কোথায় গিয়ে দাঁড়ায় এটা কিন্তু ভাবতে হবে। এবং কমিশন কিন্তু যা ভাবার সেটা ভাবতে শুরু করে দিয়েছে। কেন বলুন তো? ভালো করে আপনারা মাননীয় আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত উনি যে সওয়াল জবাব করেছেন, সেই সওয়াল জবাবকে সম্পূর্ণরূপেই গ্রহণ করে নিয়েছে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। ভালো করে নজর রাখবেন, কারণ অন্যান্য আইনজীবীরাও সওয়াল জবাব করেছে ঠিক কথাই, অনেক বোঝানোর চেষ্টা করেছে ঠিক কথাই, কিন্তু মাননীয় আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বাবু তিনি যে সওয়াল জবাব করেছে সেই সওয়াল জবাবটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে ফেলেছেন মাননীয় বিচারপতি অমিতা সিনহা। এটা বেকারের মুখপাত্র হিসাবে আমার পর্যবেক্ষণ, আমি ভুল হতে পারি। কীরকম মাননীয় আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তবাবু তিনি যখন পরিষ্কার একটা কথা বলতে শুরু করেছেন যে অভিজ্ঞতার 10 নম্বর নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, অভিজ্ঞতার 10 নম্বর দিতেই পারে স্কুল সার্ভিস কমিশন, কিন্তু ওই অভিজ্ঞতার নম্বর যদি ইন্টারভিউয়ের আগে দিয়ে দেওয়া হয় তাহলে আমার মক্কেলদের কি কি অসুবিধা হতে পারে। তিনি সুন্দরভাবে কোর্টে এটুকু উপস্থাপনা করেছেন যে ধরুন একজন ফ্রেশার প্রার্থী 55 পেয়েছে, কিন্তু একজন ইন সার্ভিস 46 পেয়েছে। সেই 46 ইন সার্ভিস যদি অভিজ্ঞতার 10 নম্বর পায়, তাহলে সে অটোমেটিক 56 হয়ে গেল এবং যে মেধার ভিত্তিতে 55 পেল সে কিন্তু ইন্টারভিউয়ের ডাকটা পাবে না। তাই আমার সাবমিশন হলো এটাই যে যেহেতু শিক্ষকতার একটা চাকরি, তাই মেধাকে কখনো অস্বীকার করা যায় না। তাই উচ্চ মেধাসম্পন্ন ছেলেকে, শিক্ষককে নিয়োগ করা একান্তভাবে জরুরি। তাই আমাদের পক্ষ থেকে এটাই বলা হচ্ছে, যদি মেরিট লিস্ট যখন তৈরি হবে ইন্টারভিউয়ের পরে, তখন 10 নম্বর দেওয়া হোক, এতে আমাদের কোনো আপত্তি নেই। তখনই মাননীয় বিচারপতি আর এক ধাপ এগিয়ে গিয়ে বলে যে যদি ইন্টারভিউয়ের পরেও 10 নাম্বার দেওয়া হয়, তাহলে কি মেধার সাথে সমস্যা হচ্ছে না? ফ্রেশারদের সাথে ইনজাস্টিস হচ্ছে না? ফ্রেশাররা তো তখনও সমস্যায় পড়বে। 10 নম্বর যেখানেই দেওয়া হোক না কেন, সেখানেই তো সমস্যা ফ্রেশারদের। কারণ একাডেমিক নর্মসের সাথে এই অভিজ্ঞতার নম্বরটা কিভাবে জুড়ে দিতে পারে স্কুল সার্ভিস কমিশন? অর্থাৎ এই জায়গাটাতে বিচারপতি, মাননীয় বিচারপতি, তিনি কিন্তু সুদীপ্ত দাশগুপ্তবাবু, তিনি যে সওয়াল জবাব করেছিলেন যে অভিজ্ঞতার যে নম্বর, সে নম্বর যদি ইন্টারভিউয়ের পরে দেওয়া হয় আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মাননীয় বিচারপতি আর এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন যে যদি ইন্টারভিউয়ের পরেও 10 নাম্বার দেওয়া হয়, তাহলেও তো ফ্রেশারদের সাথে ইনজাস্টিস করা হচ্ছে। এবং তারই মাঝে কল্যাণবাবু কিছু কথা বলতে চাইছিলেন। সুপ্রিম কোর্টের অর্ডার আছে এবং সুপ্রিম কোর্ট যেখানে যেখানে মন্তব্য করেছে, অর্ডার দিয়েছে, সেখানে ইন্টারফেয়ার করাটা কতটা যুক্তিসম্মত। কিন্তু বারে বারে কল্যাণবাবুর কথাকে পরে শুনবো, অর্থাৎ এসএসসির কথা আমি পরে শুনবো, এসএসসির কথা না শুনে তো আমি অর্ডার দেব না, আপনার কথা এখন শুনছি না। আগে তো যারা আনটেন্টেড তাদের আইনজীবীদের কথা শুনছি, পিটিশনারদের আইনজীবীর কথা এখন শুনিনি, আপনার কথা এখন শুনছি না, আপনাদের কথা শুনেই আমি অর্ডার দেব। তাছাড়াও সুদীপ্ত দাশগুপ্তবাবু পরিষ্কার আর একটা কথা বলছেন, not specifically tainted.
অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কি আনটেন্টেড লিস্ট প্রকাশ করেছে? যদি করতো তাহলে তো এদের চাকরি চলে যেত না। তো আনটেন্টেড যদি যেহেতু এরা নয়, not specifically tainted, তো এদেরকে তো বলা হচ্ছে না আনটেন্টেড। তাহলে যেখানে যেখানে মূলত পুরো panel টা কি হয়ে গেছে, অবৈধ হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, সেই বাতিল panel থেকে যারা রয়েছে এরা যে সকলে আনটেন্টেড বা যোগ্য, এটা কে বলেছে? এটা স্কুল সার্ভিস কমিশন তার কি লিস্ট দিয়েছে? তার তো কোনো লিস্ট আজ পর্যন্ত দেয়নি। সেই লিস্ট প্রদান করা হোক। আর সেই লিস্ট যদি প্রদান করা হয় তাহলে তো এখানে যোগ্য অযোগ্য বিচার করা হয়ে যাবে, তাহলে এদের পরীক্ষার দরকার হবে না। ভাবতে পারছেন? একাধারে সুদীপ্তবাবু কিন্তু যোগ্য যারা প্রার্থী তাদেরও একটা রাস্তা খুলে দিতে চলেছে। কারণ কি না, উনি বলছেন not specifically tainted বলা হচ্ছে এনাদেরকে। রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন আনটেন্টেডদের লিস্ট কি প্রকাশ করেছে? যদি প্রকাশ করে থাকে তাহলে এরা নম্বর পাওয়ার যোগ্য, এবং সুপ্রিম কোর্ট এদেরকে বলছে not specifically tainted, অর্থাৎ এরা আনটেন্টেডও নয়, টেন্টেডও বলা যাচ্ছে না। এমনতর পরিস্থিতিতে সবাইকে যদি 10 নম্বর দেওয়া হয় তাহলে এদের মধ্যেও তো টেন্টেড থাকতে পারে। তাই এদেরকে কিভাবে 10 নম্বর দিয়ে দেওয়া যায়, এটা কিন্তু সুদীপ্তবাবুর সওয়াল জবাব। তাই স্কুল সার্ভিস কমিশন কি পরবর্তী পদক্ষেপে আনটেন্টেডদের লিস্ট কি প্রকাশ করবে? অর্থাৎ যোগ্যদের কি লিস্ট প্রকাশ করবে? আর যোগ্যদের যদি লিস্ট প্রকাশ হয়ে যায় তাহলে তো এই 2025 সালের পরীক্ষাটাই অবৈধ হয়ে যাবে। এই 2025 সালের যে পরীক্ষা, সেই পরীক্ষাটারই কোনো মূল্য থাকবে না। মূল রহস্যটা এই জায়গাটায়। সুদীপ্তবাবু সুন্দর কৌশলে একটা জায়গায় ঢুকে গেছে। তিনি কিন্তু পরিষ্কার একটা জায়গায় বলছে যে যেহেতু এই জায়গাটা মাননীয় বিচারপতিকে বোঝাতে সক্ষম হয়েছে যে not specifically tainted বলা হচ্ছে এনাদেরকে, তাই এনাদের সকলে তো আনটেন্টেড নয় এবং টেন্টেডও বলা যাচ্ছে না, সুপ্রিম কোর্ট সেটা বলে দিচ্ছে না। তাহলে এই যে একটা সন্দেহ রয়েছে, এরা সকলেই কি আনটেন্টেড? আনটেন্টেড লিস্ট কমিশন প্রকাশ করুক।